কোন মাতাল জুয়াখোর আমার আব্বার ভাই হয় না।
হ্যাঁ, বাইর করো ওকে।
এই টাপুর টুপুর, এই টাপুর টুপুর, তোমাকে হাতে লাঠি কেন? লাঠি কেন তোমাকে হাতে?
অন্যায় প্রতিবাদ করুম, আদিল ভাইজান অনুমতি দিয়া গেছে।
এ তোমরা তোমাকে চাচারে মারবা?
আমরা আমাদের চাচা জানে মারুম না, একটা মাতালে মারমু, একজন স্ত্রী নির্যাতনকারীরে মারুম, একজন জানোয়ারে মাইরা মানুষ বানামু।
এই টাপুর টুপুর, আমি তোমাকে আপন চাচা হই।
কোন মাতাল আমার কোনো ভাই না। এই জানোয়ারটারে মাইরা আপনারা এর বাড়ির থেকে বাইর করেন, বাইর করেন আম্মা।
ভাইজান, আমার বাস দিকে কেন বারবার আপনি খাবার দিতেছেন উল্টা পাল্টা কথা কয়া? আমি তোমার আপন ছোট ভাই, আমার কি শিখাইতেছো তুমি? উস্কায়া দিতেছো? হ্যাঁ, আমি তোকে আপন চাচা, তোর বাপ মিছা কথা কইতাছে।
এক শর্তে আপন চাচা হিসেবে মাইনা লমু, আর জীবনও চাচির গায়ে হাত তুলবেন না।
আই চাচা, আমি কসম কেটে কইতাছি, আমি তোকে চাচির গায়ে কখনো হাত দিব না,
আর কখনো নেশা করতে পারবেন না, জুয়াও খেলতে পারবেন না।
না, নো, এটা আমার উপর জুলুম হয়ে যাইতেছে।
আমরা কোন নেশাখোর জোয়াখোর আমার ভাই হয় না। ওরে মাইরা এখনই বাড়ির থেকে বাইর করো তো।
ভাইজান, খামোশ।
কোন মাতাল জুয়াখোর আমার আব্বার ভাই হয় না।
হ্যাঁ, বাইর করো ওকে।
এই টাপুর টুপুর,
প্রতিদিন বাড়িতে আইসা মাতলামি করবো, ঠিক কাম হইছে।
আব্বাজান, এবার খুশি হইছো তো?
আরে মা, খুব খুশি হয়েছি। এই তুমি ওরে লয় আমাকে ঘরে যাও, আমি দেখি আবার মাতালটা কোন হানে পইরা পইরা আসতে। যাও,
চল ঘরে চল, আজকে উচিত শিক্ষা হইছে।
লাঠিগুলো তো সেই শক্ত রে।
তোরটা থেকে আমারটা বেশি শক্ত।
এই কি করতেছস তোরা? এগুলো বাইর করছস কেন?
এরা বাইর করে নাই, আমি বাইর করে দিছি। এগুলি দিয়ে প্র্যাকটিস করামু।
কি কও তুমি এগুলা? কি প্র্যাকটিস করাইবা?
আদিল বাবাজি কাল রাতে কি কয়া গেল শুনো নাই? ও গোরে আমি সাহসী বানা সারুম।
ওরা সাহসী হয়ে গেছে। কালকে গোলাপরে কি করলো দেখো নাই? হ্যাঁ, ওনার এসব লাগবো না। হ্যাঁ গো, আদিল ভাই হ্যাঁ লগে আছে।
আরে আদিল বাবাজি হ্যাগো লগে আছে, হ্যাগো লগে কি সবসময় থাকবো নাকি? হেরা যখন লেখাপড়া করতে শহরে যাইবো তখন আদিল বাবাজি যাইবো? যাবো না। তুমি কথা কও না তো, আমাকে ট্রেনিং করতে দাও।
হ মা, তুমি যাও তো, আবার কাছে গিয়ে ট্রেনিং লইতে দাও। প্রমাণ করমু আমরা মতি লাঠিয়ালের নাতনি আর টগর লাঠিয়ালের মাইয়া।
সাবাস।
এরা বাপ বেটি পাগল হয়ে গেছে। ওরা এবারে সর্বনাশ না করে ছাড়বো না। তুই হাসতেছিস কেন?
সর্বনাশ, সর্বনাশ। দেখো, এই শক্ত করে লাঠি ধর, শক্ত করে।
আমি আর নেশা করুম না, জুয়াও খেলুম না, অগরে মানা করো, ওরা তো আমার না মারে ভাইজান।
আপনারে কে মারবো চাচা? আমরা আপনারে মারতেছি না, ভয় পাইয়েন না।
হ্যাঁ, কেউ তোমারে মারবো না। সারা রাত কই আছিল ভাইজান তোমারে খুঁজতে গেছিল।
হারান মাঝির নৌকায় রাত কাটাইছি, সে কি মশার কামড় রে বউ। ইস ওরে বউ, তুমি আমার মাফ করে দাও, আমি কথা দিতেছি, আমি আর তোমার মারুম না, তোমার গায়ে হাত তুলুম না।
আর চাইলেও তুমি আমারে মারতে পারবা না। আমার মারতে গেলে টাপুর টুপুর কি তোমার সাইরা দিব? দেখো ওরা কি ট্রেনিং নিতেছে, হেরা এখন বদলায় গেছে।